এই গাছটাতে আমরা চারা লাগিয়ে এইরকম রূপান্তর করেছি। চলুন শুরু থেকে শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Masfik Gallery. তো আমরা আজকে এই যে নিয়ে এসেছি একটা সজনে গাছ। আমরা এই গাছটাতে আজকে চারা লাগাবো। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো যে আমাদের আপডেটটা। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এটা চারা থেকে কীভাবে গাছ হয়ে গেল, যদি হয় আর কি।
তো ভিউয়ার্স, প্রথমে আমরা এটা চেঁচে নিচ্ছি। অনেক বাতাস, যার কারণে আমরা আসলে সরি, আমাদের কাছে মাইক্রোফোন নাই, এর জন্য আমরা প্রথমে এটা চেঁচে নিলাম। এরপরে যেটা চারা লাগাবো সেটা আমরা চেঁচে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা এখানে দিয়ে দিব একটা হচ্ছে যে পেঁয়াজ, পেঁয়াজের রস দিব আমরা। তো আমরা পেঁয়াজের রসটা এখানে ঘষে নিলাম, তারপরে যেখানে লাগাবো সেখানেও দিলাম। এরপরে এই হচ্ছে একটা ট্যাবলেট আমরা এখানে দিব। এটা আসলে গাছ তাড়াতাড়ি চারা লাগায়। আপনারা হচ্ছে যে দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে, ফার্মেসিতে গিয়ে যে চারা লাগানোর ওষুধ। তো আমরা এটা দিয়ে দিলাম। এরপরে আমরা এটা প্লাস্টিক দিয়ে বেঁধে দেব। তারপরে দেখা হবে পঁয়ত্রিশ দিন পরে। পঁয়ত্রিশ দিন পরে আমরা আবার ফিরে আসে দেখাবো যে আমাদের গাছটা হয়েছে কিনা, সরি চারাটা হয়েছে কিনা। তো আশা করি আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। তো এই যে আমাদের চারা লাগানো হয়ে গেছে, ইনশাল্লাহ এটা গাছে পরিণত হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ফিরে এলাম পঁয়ত্রিশ দিন পরে। আসার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের চারাটা লেগেছে কিনা সম্পূর্ণভাবে। তো আমরা প্লাস্টিকটা খুলতেছি, তো তাড়াতাড়ি খোলা, খুল তাড়াতাড়ি খুল। দেখতেই পাচ্ছেন প্লাস্টিকটা আমরা খুলতেছি, এই যে। তো আলহামদুলিল্লাহ আমাদের চারাটা একদম সুন্দরভাবে হয়েছে, নিখুঁতভাবে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমাদের এরকম আরও ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।